আপনাদের সামনে পেশ করবো না, কয়েকটা তথ্য আমি আপনাদের সামনে পেশ করব। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় নামকা রাষ্ট্রে ধর্মীয় শিক্ষক নিয়োগের কথা আছে, ধর্মীয় শিক্ষার কথা আছে, কিন্তু আমরা দেখেছি আমাদের দেশে এরকম বেশ কিছু ঘটনা আমাদের দেশের মিডিয়ায় আসছে। যেমন মৌলভীবাজারে একটা স্কুল আছে, যে স্কুল নিয়ে যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, সেই স্কুলের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী হলো মুসলমান, কিন্তু সেখানে ধর্ম শিক্ষা দিচ্ছে একজন হিন্দু। এরকম ফেনীতে একটা স্কুলের রিপোর্ট দেশ রূপান্তর এসেছে, সেখানে চুরানব্বই পার্সেন্ট শিক্ষক হলো ছাত্র স্টুডেন্ট হলো প্রাথমিক বিদ্যালয় মুসলমান, তাদেরকে ধর্ম শিক্ষা দিচ্ছে একজন হিন্দু। সুনামগঞ্জের একটা রিপোর্ট পত্রিকা এসেছে, প্রথম আলো সহ অন্যান্য পত্রিকা এসেছে, সেখানে বলা হয়েছে সেখানে আশি ভাগের বেশি শিক্ষার্থী হলো মুসলমান, কিন্তু তাদেরকে ধর্মীয় শিক্ষা দিচ্ছে হিন্দু। আমরা বলি হিন্দুরা আমাদের দেশে আছে সংখ্যালঘু হিসাবে, তারা তাদের ধর্ম শিক্ষা অর্জন করবে, আমাদের কোনো বাধা নাই। আপনারা হিন্দুদের হিন্দু ধর্ম শিক্ষা দেওয়ার জন্য হিন্দু শিক্ষক নিয়োগ দেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এই দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে হিন্দু, মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে রাম, মুসলমানদেরকে ধর্মীয় শিক্ষা দিবে বাম। আমরা সেটা বরদাস্ত করিনি, কখনো বরদাস্ত করবো না। এদেশের মুসলমানের প্রাণের দাবি হলো আমাদের সন্তানেরা স্কুলে যায়, আমাদের সন্তানেরা প্রাথমিক বিদ্যালয়ে যায়, সেখানে যেমন তারা জ্ঞান অর্জন করবে, সেখানে তেমন তারা নৈতিকতা অর্জন করবে। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতায় আসার শুরুর দিকে সর্বশেষ যে শিক্ষানীতি ছিল দু হাজার দশ, সে দু হাজার দশ শিক্ষানীতির দ্বিতীয় পৃষ্ঠায় স্পষ্ট বলা হয়েছে আমাদের বাচ্চাদের নৈতিকতা শিক্ষার জন্য তাদেরকে ধর্ম শেখাতে হবে, কারণ ধর্ম ছাড়া, ধর্ম শিক্ষা ছাড়া আর কোনো কিছু দিয়ে বাচ্চাদেরকে নৈতিকতা শেখানো যাবে না। এজন্য আমরা দেখেছি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের নেতা পীর সাহেব চরমোনাই, আমাদের নেতা শায়েখ চরমোনাই এবং অন্যান্য ইসলামী রাজনীতিবিদ বৃন্দ এবং যারা বরেণ্য ইসলামিক স্কলার আছেন এবং আমাদের বাংলাদেশে ইসলামপন্থী যত মুসলমান আছে তাদের সকলের প্রাণের দাবি ছিল যে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের সেই ভারতের সেটআপ যারা পতিত হয়েছে, ভারতের যে কারিকুলাম বাংলাদেশে তৈরি করা হয়েছে, যারা তৈরি করেছিল তাদের বিদায়ের পর আমাদের প্রাণের দাবি ছিল যে এবার আমাদের প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কিন্তু আমরা গত দুই সপ্তাহ আগে দেখেছি প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর যেটা আছে সেটা থেকে প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে, সেখানে ধর্মীয় শিক্ষার শিক্ষক নিয়োগের কোনো আলাপ নাই। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের প্রাণের দাবিকে উপেক্ষা করে সেখানে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা আমাদের বাচ্চাদেরকে, আমরা আমাদের ছেলেদেরকে, আমরা আমাদের মেয়েদেরকে গান শেখানোর জন্য স্কুলে পাঠাই নাই। গান শেখানোর জন্য অনেক প্রতিষ্ঠান আছে, তারা শেখাবে। স্কুলে নৈতিকতা শেখানোর জন্য পাঠাই, স্কুলে চরিত্র শেখানোর জন্য পাঠাই, স্কুলে আদর্শ মানুষ শেখানোর মানুষ হওয়ার জন্য পাঠাই। নৈতিকতা, চরিত্র এবং আদর্শ ইসলাম ধর্ম ছাড়া অন্য কিছু দিয়ে অর্জন করা সম্ভব না। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলি, গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিল করতে হবে এবং সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করতে হবে।
এদিক পাস করেন।
আমাদের আরেকটা দাবি হলো, আপনারা জানেন,
ছাতা নামাই দেন, ছাতা নামাই দেন।
সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার পর থেকে নিয়ে সতেরোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার আগে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহিমাহুল্লাহ থেকে শুরু করে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ দারুল হারব ফতোয়ার পর সৈয়দ তায়েব ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহ, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহিমাহুল্লাহ, শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ, ফকিহ মোহাম্মদ রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহ, হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবী রহিমাহুল্লাহ, তারা এই উপমহাদেশের মানুষের তাহজিব তামাদ্দুন রক্ষা করার জন্য, আপনারা জানেন সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার পর আঠারোশো ছেষট্টি।
আপনাদেরকে মোবাইল মোবাইল নামানোর আপনারা মোবাইল উঠাইলে আপনারা করেন না, গণমাধ্যম দাওয়াত দেন কেন? এই কি দরকার ছিল?